নমস্কার। আজকের প্রতিবেদন বিচ্ছু বাঙালি। অতীতের জ্ঞানী গুণী বাঙালিদের নিয়ে আমার কথা নয়, তারা প্রণম্য, তারা পূজনীয়। আমার কথা কাঙ্গালি বাঙালিদের নিয়ে। আজকের দিনে যেসব বাঙালি সমাজটাকে বিষাক্ত করে রেখেছে, অর্থাৎ বিষাক্ত বাঙালিদের নিয়ে দু চার কথা। যেসব বাঙালির কথায় বিষ, চিন্তায় বিষ, কল্পনায় বিষ, কাজে বিষ, সেই সব বিচ্ছু বাঙালিদের নিয়ে দু চার কথা বলছি। আরজিকর, অভয়াকাণ্ড, সাউথ কলকাতার ল কলেজ কাণ্ড, এইরূপ শত শত ঘটনাতে যেসব নষ্ট বাঙালিরা জড়িত থাকে, তাদেরকে বিচ্ছু বাঙালি বলা কি অপরাধ? বিচ্ছু বাঙালিদের কামড় জলাতঙ্কর থেকেও ভয়ানক। বাঙালিদের দাঁতে বিচ্ছুর মতোই বিষ রয়েছে। এই বাঙালি বিচ্ছুদের হৃদয়ে বিষ, মস্তিষ্কে বিষ, বাঙালির দেহ মন বিষময়। একজন বাঙালি হিসেবে নিন্দা করছি না, সমালোচনা করছি। বিভিন্ন কারণে এইরূপ বাঙালিপনায় নিজেকেই ঘৃণিত মনে হয়। লক্ষ্য করুন, প্রতিদিনের টিভি নিউজের টকশোতে একদল বিচ্ছু বাঙালি পেয়ে যাবেন। তাদের কথা, চিন্তা, সত্যতায় শুধু বিষ আর বিষ। সন্ধ্যা হলেই একদল বিচ্ছু টকশোকে নর্দমায় পরিণত করে। লক্ষ্য করুন, বাংলার রাজনীতিবিদদের তাদের কথা, তাদের চেহারা কোনোটি সুশোভন নয়। বাঙালি গায়ক, নায়ক, সমাজসেবক, কবি, লেখক, নেতানেত্রীরা সবাই যেন বিচ্ছু, সবাই ভণ্ড রাজনীতিবিদ। ওরা বিষাক্ত কামড় দিতে পটু। তাই অনেকে বলে এই সব বদমায়েশেরা জন্মসূত্রেই বিচ্ছু, বাঙালি বিচ্ছু। বিচ্ছু বাঙালি সঠিক মতো কাটলে মৃত্যু অনিবার্য। বাঙালি কালচার দেখুন, কাটাকাটি হানাহানিতে বিচ্ছু কালচারই মনে হবে। যে যাকে পারছে তাকে কামড়াচ্ছে। দয়া, মায়া, সহানুভূতি এইসব বাঙালি বিচ্ছুদের নেই। বাঙালি বিচ্ছুদের সমাজ বিভাজন, জাত বিভাজন, নোংরা রাজনীতি দেখুন, সব কিছুতেই বিচ্ছুর কামড়। লক্ষ গ্যালন মধু ঢেলে দিলেও বিচ্ছুর মুখে মধুর ছোঁয়াচে দেখা যাবে না। হাজার গোলাপ ফুল দিলেও বিচ্ছু বিচ্ছুই থেকে যাবে। হাজার বিবেকবাণী বলুন, রবীন্দ্রসঙ্গীত গেয়ে যান, বিচ্ছুবাবু বিচ্ছুই থাকবে।
এই বিচ্ছু বাঙালিদের প্রেমে বিষ, সহানুভূতিতে বিষ, কর্মে বিষ, ধর্মে বিষ। বলতে পারেন বিচ্ছু বাঙালিদের বিষ সাপের থেকেও মারাত্মক। তাহলে বাঙালিদের কি বলবেন? মৌমাছির দল নাকি বিচ্ছুর দল? প্রজাপতির দল নাকি বিচ্ছুর দল? শান্তির পাখি কবুতরের দল নাকি বিচ্ছু? বাঙালিদের কি বলবেন? পশু পাখি নাকি বিচ্ছুর দল? ওরা কি সাপ নাকি ব্যাঙ? অতএব দ্বিধাগ্রস্ত মনে বলুন, বিচ্ছু বা বিচ্ছু বাঙালি। হে বাঙালি, কেন কাদালি? হে বাঙালি, কেন হেরে গেলি? হে বাঙালি, কেন মরে গেলি? ছি, লজ্জা, লজ্জা, লজ্জা। ধন্যবাদ।